Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন সয়াবিন আলু কষা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকেরও প্রত্যেককে সকলকে স্বাগত জানাই। আজকের আমি দারুণ স্বাদের সয়াবিন আলু কষা করে দেখাবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে সয়াবিন আলু কষা করে দেখাই। এই সয়াবিন আর আলু কষা মাংসের স্বাদকে হার মানাবে, আমি সেইভাবে করে দেখাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আগে থেকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি পরিমাণ মতন পানি অ্যাড করব। পানিটা আমার অ্যাড করা হয়ে গেছে। এবার আমি পানিটা গরম হতে থাক। পানিটা আমার এখানে গরম হয়ে গেছে। এখানে আমার একশো গ্রাম সয়াবিন আছে। সয়াবিনটা আমি গরম পানির মধ্যে দিয়ে দেব। গরম পানির মধ্যে দিয়ে আমি এইভাবে এক দু মিনিটের মতন পানির মধ্যে রেখে দেব। এখানে আমি স্বাদ মতন নুন অ্যাড করলাম। নুনটা এই সময় দিলে সয়াবিনের মধ্যে ঢুকে যায় আর খেতেও বেশ ভালো লাগে। এবার আমি আঁচটা বন্ধ করে দেব, দিয়ে আমি এটা রেখে দেব। তারপরে আমি দেখাচ্ছি। সয়াবিনটা আমি এখানে গরম পানি প্রায় তিন মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম, আর সয়াবিনগুলো এখানে ফুলে একদম ডাবল হয়ে গেছে। এই যে, এবার আমি এইভাবে একটা ঝাঁঝরি দিয়ে এইভাবে এইরকম তুলে নেব। এবার আমি এই সয়াবিনের মধ্যে ঠান্ডা পানি দিয়ে দেব। ঠান্ডা পানি দিয়ে ভালো করে আমি এইভাবে কষলে কষলে এইভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এইভাবে আমি ভালো করে এইভাবে একদম নিগড়ে নিগড়ে আমি সয়াবিনগুলো তুলে নেব। ঠিক এইভাবে একদম যতটা পারবেন এইভাবে নিগড়ে নিতে।
এইভাবে আমি সমস্ত সয়াবিনগুলো ভালো করে কষলে কষলে ধুয়ে আমি এইভাবে নিগড়ে নিগড়ে নিয়েছি। এই যে দেখা পাচ্ছেন, ঠিক এইভাবে করে নিতে হবে। এখানে আমি একটা বড় বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি সয়াবিনগুলো ঢেলে দেব। সয়াবিনগুলো দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করলাম, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। এখানে আমি ভালো করে মিহি করে আদা রসুন বাটার সঙ্গে আমি কাঁচা জিরে, মরিচ, ধনে একসঙ্গে ভালো করে বেটে নিয়েছি, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো নুন। সবশেষে আমি এখানে টক দই নিয়েছি, এখানে আমার একশো গ্রাম টক দই, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো আমার এখানে দেয়া হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে এইভাবে সোয়াবিনগুলো মেখে নেব। এটা আমি প্রায় পাঁচ মিনিট ধরে ম্যারিনেট করতে দেব। এবার আমি একটা ঢাকা নিয়ে এইভাবে চাপা দিয়ে দেব। এখানে আমি আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন সর্ষে তেল দেব। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার গরম হয়ে গেছে। আগে থেকে যে ম্যারিনেট করা সয়াবিনগুলো রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে ভাজা করে নেব। এইভাবে সয়াবিনটা ভেজে নিলে সয়াবিনের তরকারিটা দারুণ টেস্ট হয়। এখানে আমি সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি সয়াবিনগুলো তুলে নেব। আবারও আমি ওই কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল অ্যাড করব। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, সেই দুটো আমি তেলের মধ্যে দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব, যেভাবে আমরা মাংসের আলু ভাজা করে নিই। এবার আমি স্বাদ মতো নুন দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব।
এবার আমি আলুগুলো আমি এখানে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। এই তেলের মধ্যে আবারও আমি একটু পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে ফোড়নের জন্য আমি এখানে দুটো এলাচ থেতো করে নিয়েছি, দু টুকরো দারচিনি সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, দুটো তেজপাতা সেটাও আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দেব হাফ চা চামচ কাঁচা জিরে। দিয়ে আমি এটা সুন্দর করে ভাজা করে নেব। সুন্দর একটা গন্ধ উঠলে তখন আমি এর মধ্যে পেঁয়াজ নিয়েছি, এখানে দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে একটু ভাজা করে নেব। পেঁয়াজটা আমি এখানে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি আগে থেকে একটা টমেটো কুচি করে রেখেছি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। টমেটোটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ধরে ভাজা করে নেব। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দেব স্বাদ মতন। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এইভাবে আমি কিছুক্ষণ ধরে টমেটোটা ভালো করে ভাজা করে নেব, যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে। টমেটোটা আমি এখানে সুন্দর করে ভাজা করে নিয়েছি আর টমেটোটা আমার এখানে নরম হয়ে গেছে। আগে থেকে যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি আলুর সঙ্গে সমস্ত মশলা এইভাবে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে আদা রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম, আদা রসুন কাঁচা জিরে ধনে মরিচ একসঙ্গে এটা আমি বেটে নিয়েছিলাম কাঁচা, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দেব এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব এখানে দুটো কাঁচা লঙ্কা। দিয়ে আবারও আমি আলুটা সুন্দর করে কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ধরে আমি আলুটা এইভাবে কষিয়ে নেব।
আমি এখানে সমস্ত মশলাগুলো দিয়ে আলুর সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। আবারও আমি পরিমাণ মতন এখানে পানি অ্যাড করব। পানিটা অ্যাড করে দিয়ে আমি এটা প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে এটা রান্না হতে দেব। এবার আমি একটা ঢাকা নিয়ে এইভাবে চাপা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা খুলে নেব। যে আগে পানিটা আমি দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে আর সুন্দর একটা কড়া থেকে তেল ছেড়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবার আমি আগে থেকে যে ভেজে রেখেছিলাম যে সয়াবিনগুলো, সয়াবিনগুলো আমি আলুর মধ্যে দিয়ে দেব। সয়াবিনগুলো দিয়ে আবারও আমি এটা কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। এই সয়াবিন আর আলু যত সুন্দর কষানো হবে তত সুন্দর হবে খেতে। মশলা আর আলুর সঙ্গে আমি সমস্ত সয়াবিনগুলো এইভাবে কষিয়ে নেব। আবারও আমি এটা দু মিনিটের মতন চাপা দিয়ে দেব, যাতে সমস্ত মশলাগুলো সয়াবিনের মধ্যে ঢুকে যেতে পারে। এখানে আমার দু মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও আমি এইভাবে কষাতে থাকবো। কষাতে কষাতে দেখবেন সয়াবিনটা আস্তে আস্তে একদম নরম হয়ে যাচ্ছে। এই যে, আর সয়াবিন থেকে সুন্দর একটা তেল ছেড়ে দেবে। বন্ধুরা, এইভাবে হলেও আমার মতন একবার সয়াবিন এই আলু দিয়ে করবেন। এই সয়াবিন আলুর তরকারিটা মাংসের স্বাদকে হার মানায়। খেয়ে বুঝতে পারবে না যে এটা আমি সয়াবিন খাচ্ছি। একদম আমরা যেভাবে মাংস রান্না করি ঠিক সেই রকমভাবে সময় ধরে কষিয়ে নিতে হবে। আবারও আমি এইভাবে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আবারও আমি এটা তিন মিনিটের মতন এইভাবে চাপা দেব, যাতে সমস্ত মশলা আবারও সুন্দর করে সয়াবিনের মধ্যে ঢুকে যেতে পারে। যত সুন্দরভাবে এইভাবে কষাতে পারবে সয়াবিনের মধ্যে মশলাগুলো ঢুকে যাবে, খাওয়ার সময় খেতে বেশ ভালো লাগবে। এখানে আমার তিন মিনিট হয়ে গেছে। আবারও আমি ঢাকাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে আবারও আমি এইভাবে কষিয়ে নেব ভালো করে। বন্ধুরা, আমার মতন হলেও একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি খুবই সুন্দর হবে, দারুণ টেস্টি হবে। এইভাবে একবার রান্না করে দেখবেন বন্ধুরা। যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
আমি যখন কোনো নতুন ভিডিও দেব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতন পানি অ্যাড করে দেব। পানিটা অ্যাড করে দিয়ে আবারও আমি এটা পনেরো মিনিট ধরে এটা রান্না হতে দেব। পনেরো মিনিট পরে আমি দেখাবো বন্ধুরা। এবার আমি একটা ঢাকা নিয়ে এইভাবে চাপা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখানে আমার পনেরো মিনিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। এবার আমি এখানে কিছু ধনে পাতা, এই যে ধনে পাতা কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব হাফ চা চামচের মতন গরম মশলার গুঁড়ো। সবশেষে আমি এটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আমি আর দু মিনিটের মতন চাপা দিয়ে দেব। দু মিনিট পরে আমি খুলে দেখাচ্ছি বন্ধুরা। এখানে আমার দু মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। মাশাআল্লাহ, যেমন সুন্দর দেখতে হয়েছে তার থেকে বেশি সুন্দর খেতে লাগে। এইভাবে হলেও বন্ধুরা একবার আমার মতন করে এইভাবে টক দই দিয়ে আলু আর সয়াবিন দিয়ে এইভাবে রান্না করে বাড়িতে দেখবেন, খেয়ে কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না বন্ধুরা। আপনারা কমেন্ট করলে আমি কমেন্টের উত্তর দেব। এবার আমি পরিবেশন করে দেখাবো বন্ধুরা। আমার এই সয়াবিন কষার রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।